নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ পরীক্ষা কবে নেওয়া হবে। আমরা এই যে নোটিশটি দেখতে পাচ্ছি, এই নোটিশে দেখুন সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশন নেওয়া হবে 1 আগস্টের আগে নয় এবং 8ই আগস্টের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ 1 আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশন শেষ করতে হবে। আর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 1 ডিসেম্বরের আগে শুরু করা যাবে না এবং 10ই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বরের মধ্যে 2025 শেষ করতে হবে। আর third summative evaluation or selection test for মাধ্যমিক পরীক্ষা 2026, সেটি কিন্তু 3রা নভেম্বরের আগে শুরু করা যাবে না এবং 13ই নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ 3 থেকে 13 নভেম্বর 2025-এর মধ্যে শেষ করতে হবে। আর প্রতিটি স্কুলকেই নিজেদের প্রশ্নপত্র তৈরি করতে হবে এবং প্রশ্নপত্রের উপরে নিজেদের স্কুলের নামটি অবশ্যই থাকবে। এবং এই সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য প্রশ্নপত্র কিন্তু ছাত্রছাত্রীদের দক্ষতার উপর নজর রেখেই প্রতিটি স্কুলকে নিজেদের মতো করেই কোশ্চেন তৈরি করতে হবে। কোশ্চেন তৈরি করার জন্য মার্কস ডিস্ট্রিবিউশন এবং নমুনা প্রশ্নপত্র ওয়েবসাইটে দেওয়া থাকবে, সেখান থেকেই সকলকে দেখে নিতে হবে। আর sskmsk ক্ষেত্রে, সরি, শুধুমাত্র MSK ক্ষেত্রেও কিন্তু এই রুটিন ফলো করতে হবে। অর্থাৎ MSK ক্ষেত্রেও 1 আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যেই সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন শেষ করতে হবে। আর থার্ড সামেটিভ করতে হবে 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বরের মধ্যে। যদিও MSK জন্য এবং SSK জন্য অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে একটি নোটিশ জারি হবে। এই নোটিশকে ফলো করেই কিন্তু সেটি জারি করা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।